S F I এর বিক্ষোভের প্রতিবাদ, গাড়ি থেকে নেমে রাস্তায় চেয়ার পেতে বসে প্রতিবাদ কেরালার রাজ্যপালের। ঘটনার পর কেরালার রাজ্যপাল Arif Mohammed Khan কে জেড প্লাস নিরাপত্তা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের।
ধনখড় বা বোস, দুই রাজ্যপালের সঙ্গে এই সংঘাত দেখেছে বাংলা। এই সংঘাতের আবহ একই কেরালাতেও। সেখানেও পিনারাই বিজয়ন সরকার বনাম Arif Mohammed Khan এর সংঘাত চরমে। সেখানেও বিল আটকে রাখা নিয়ে অসন্তোষ। সিভি আনন্দ বোসের সঙ্গে বাংলায় যেমন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ নিয়ে টানাপোড়েন জারি, কেরালাতেও তাই। কেরালা এসএফআই এর অভিযোগ, বিজেপি আরএসএস ঘনিষ্ঠদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নিয়োগ করাতে চাইছেন রাজ্যপাল। আর এই নিয়েই গত কয়েক মাস ধরেই রাজ্যপালের বিরুদ্ধে বিক্ষোভ প্রতিবাদে এসএফআই। এদিন কোল্লামের নিলামেল এলাকায় রাজ্যপালকে কালো পতাকা দেখান এসএফআই সমর্থকরা। ওঠে স্লোগান। এর মধ্যে আচমকাই গাড়ি থামিয়ে নেমে পড়েন Arif Mohammed Khan. পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। পুলিশি মদতেই এই ঘটনা, দাবি রাজ্যপালের। প্রতিবাদে এমসি রোডের ওপর একটি দোকান থেকে চেয়ার নিয়ে বসে পড়েন Arif Mohammad.
No, I will not go. You were giving them protection here. Police, they were standing here at the police protection. I will not go from here. If the police itself is breaking the law, who will uphold the law?
রাজ্যপালকে আঘাত করে সাংবিধানিক সংকট তৈরি করার চেষ্টা করছে সিপিআইএম সরকার। ফের মুখ্যমন্ত্রী বিজয়নের বিরুদ্ধে এদিন তোপ দাগেন Arif Mohammed Khan. Bureau report, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.